আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এসএস মেটালস থেকে। আজকে মক্কা মদিনা এসএস মেটালস থেকে খুবই চমৎকার একটি লাশের খাটিয়া ডেলিভারি হয়ে যাবে। আর এই খাটটি ডেলিভারি হবে শরীয়তপুর জাজিরা নাওডোবা এলাকায় সৌদি আরব প্রবাসী আবু বকর ভাই প্রায় কুরবানি ঈদের আগে অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে এই খাটিয়াটি অর্ডার করে। আর এই খাটিয়াটির মূল রহস্য হচ্ছে হোল্ডিং সিস্টেম। আপনি মসজিদে জায়গা কম থাকলে খুব সহজেই এই হাতলগুলো আপ ডাউন করে নিতে পারবেন। আমরা এই খাটিয়ায় দুইটি ডালা দিয়েছি, মানে দুই দিকের ডালাগুলো ওপেন করতে পারবেন। আহ দুই দিক থেকে লাশ যে কোনো পরিস্থিতিতে নামিয়ে নিতে পারবেন। আমাদের এই খাটিয়াটি পাশে আড়াই ফিট, লম্বা সাত ফিট, খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা সানিগুলো হাফ দুই বক্স দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। সামনে গোল্ডেন কালার আল্লাহ দিয়ে খুব সুন্দর একটা মিনার সাজিয়েছি। আর এতে আমাদের কারখানা ও শোরুমের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। সিলেট থেকে সারা বাংলাদেশে আমরা এই খাটগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে আমরা লক সিস্টেম করে দিয়েছি, খুবই ইউনিক ভাবে করেছি। আর আমরা এই খাটিয়াটির দাম নিচ্ছি মাত্র সারা বাংলাদেশের ডেলিভারি সহ চব্বিশ হাজার আটশো টাকা। আমাদের কাছ থেকে আপনার পছন্দের যে কোনো ডিজাইনের খাট অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে চলে যাবে এই চমৎকার ডিজাইনের খাটগুলো। তাই আপনি আপনার মসজিদের জন্য এই চমৎকার ডিজাইনের খাটটি এখনই অর্ডার করতে পারেন। আমরা সামনে একটি নেম প্লেট লিখে দিয়েছি, আপনি যে কোনো জিনিস লিখে নিতে পারবেন। এটার জন্য এক্সট্রা পনেরোশো টাকা দিতে হবে। তাই অর্ডার করতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।